Então tá. মাননীয় প্রধান অতিথি পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের মাননীয় চেয়ারম্যান সুব্রত মিত্র চৌধুরী অলমার মহোদয় আজকের যে বলি খেলায় যারা উদ্বোধন হয়ে যাচ্ছে আজকের রামাথিরি বলি খেলা আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি সমিতির जितेंद्र বডী প্রিয় আজকে এই বলি খেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করছেন সবাইকে বিজুর শুভেচ্ছা রইল প্রত্যেক বছর কিন্তু আদিবাসীদের বিজু উৎসবকে ঘিরে হয় আনন্দ উৎসব মুখর হয়ে থাকে তো আজকে স্টেডিয়াম রাঙ্গামাতি চলছে বলি খেলা

শুধুদের বলি আপনারা দেখতে পাচ্ছেন চলছে শুধুদের বলি ঠেকা যাক কেজিতে সে হারে উত্তেজনা চাপটা

সুমন দলি বানিয়াচর থেকে এবং দীপু দেওয়াল গ্রামের সদর থেকে তাদের নতুন দুজনের খেলা আপনারা উপভোগ করছেন

প্রথম রাউন্ডে খেলা সৃজন বলে বনাম বাবু মারমা অভিনন্দন জানাচ্ছি দর্শক সুজন ভট্টাচার্যের করতে বাবু মার্মা খবং থেকে আহত সৃজন চাপমার মধ্যে কয়েক চলছে বাবু মার্মা কিছু তখন পরে তিনি শীঘ্র ছেড়ে উঠবেন

অবশেষে চ্যাম্পিয়ন আমাদের সৃজন বলিদা দাদা বলি খেলার উদ্দেশ্যে কি শুভ বলেন আপনার এ বিজয় আসলে কি বলবো দাদা অভিজ্ঞতা তো অনেক হয়েছে চ্যাম্পিয়ন হওয়াতে কিন্তু অনেক শুভ করে আপনাদের অনেক ভালো দাদা হয়ে তাই এবার হলো চারবার পরবর্তীতে আবারও দেখতে চাই আমাদের এই শ্রীজন বলি ভাইকে